আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা ও ভালো আছেন অবশ্যই ভালো থাকবেন আর যারা অসুস্থ আছেন তাদের জন্য বলছি সুস্থ আর রাস্তা কিন্তু খোলা আছে চলে আসুন যেকোনো সময় আমাদের ভিডিও দেওয়া যে নাম্বারটি আছে শুধু একটি ফোন কল হতে পারে আপনার বা আপনার পরিবারের সারা জীবনের ব্যথা থেকে মুক্তির উপায় দর্শক আমার সাথে আমাদের একজন বোনকে নিয়ে এসেছি আজকে যিনি দীর্ঘদিন যাব আচ্ছা এটি শ্রুপে ভুগছিলেন এবং একটা সময় যখন এই ডিপিআরসি হসপিটালের কথা শুনতে পান সরাসরি চলে আসেন আমাদের কাছে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যার ওই অ্যাডভান্স রিহাব ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসুন দর্শক একটু কথা বলি কি হয়েছিল কি অবস্থা নিয়ে উনি আমাদের এখানে এসেছেন আজকে ওনার প্রথম দিন আমরা সেইভাবে কথা বলছি আজকে ওনার সাথে আসুন দর্শক একটু পরিচিত হই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আপনার নামটা যদি একটু বলেন নিলুফা নীলুফা বাসা কোথায় আপনার আমাদের বাসা নওপাড়া যশোর নওপাড়া আচ্ছা গৃহিণী তো হাউজ কয় সন্তান আপনার তিন সন্তান আচ্ছা আপনি এই যে এত দূর থেকে আমাদের এই হসপিটালে ডিপিআরসি হসপিটালে এসেছেন কি সমস্যা নিয়ে এসেছেন যদি একটু খুলে বলেন জয়েন্টের প্রতিটা জয়েন্টের জয়েন্টের মানে আপনার মাথা থেকে পা পর্যন্ত আমাদের যে প্রতিটা জয়েন্ট আছে প্রতিটা জয়েন্টে ব্যথা কতদিন থেকে এই সমস্যাটা তাহলে তার আগে কি কোনো ব্যাথা ছিল না সুস্থ ছিলেন না তাহলে ছিল মাঝে কোমরে ব্যথা ছিল বাট এত প্রকট আকার ধারণ করেনি সাংসারিক সব কাজ করতে পারতেন স্বাভাবিকভাবে করতে পারতেন মাঝে মাঝে একটু ব্যথা হতো হ্যাঁ পর গত দুই তিন বছর যাবত ব্যথাটা একটু প্রকট আকার ধারণ করেছে হ্যাঁ আচ্ছা প্রথম যখন এই ব্যথাটা শুরু হয় কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন

তো যখন প্রথম আপনি ডক্টর দেখান এবং দেখেছেন যে ওষুধ খাওয়ার পরে কোনো লাভ হচ্ছে না ব্যথাটাকেই মেনে নিয়েছেন যে ব্যথার সাথে জীবন চলতে হবে উপায় নেই এইভাবে এই ব্যথা নিয়ে চলেছেন কত এতগুলো বছর সবচেয়ে খারাপ কি হয়েছিল যে এমন হয়েছে যে ব্যথার জন্য বিছানা থেকে উঠতে পারছেন না হাঁটা চলা করতে খুব কষ্ট হয় এই পাশ থেকে উপাশে যেতেও কষ্ট হচ্ছে এই ব্যথা এটাই মানে পা ব্যথা এটাই মাথা ব্যথা এটাই নিয়ে মানে খুব কষ্ট রাতে ঘুমাতে গেলে কি কষ্ট হতো হ্যাঁ ব্যথা ঘুম ভেঙে যায় এত যন্ত্রণা যে রাতে ঘুম ভেঙে যেত ব্যথার জন্য ছোট সন্তান থাকলে আমরা অনেকে কোলে নিতে চাই কোলে নিতে পারতেন না সব বড় হয়ে গেছে বাট আপনার যে সাংসারিক যে কাজগুলো করা একটা মহিলা হিসেবে মা হিসেবে আপনাকে যে অনেকগুলো কাজ করতে সন্তানদের জন্য স্বামীর জন্য বা সবার জন্য সেগুলো ঠিকমতো করতে পারছিলেন না না বেড়াতে বেরাতে সেটা চিন্তা করলো ভয় লাগতো ব্যাথার জন্য আর আপনি চিন্তাও করতে পারতেন না সেগুলো মানে নিজের জীবনের যে কিছু একটা অংশ সেই জিনিসগুলো খুলে গিয়েছিল তো জীবনটাকে অনেকটা এভাবে মেনে নিয়েছেন যে ব্যাথার সাথে আমাকে সারা জীবন চলতে হবে কখনো

আচ্ছা মানে তার কাছ থেকে শুনেছেন শুনে আপনি ইউটিউবে দেখেছেন ইউটিউবে দেখছেন অনেক রোগী নিয়ে ভালো হয়ে যাচ্ছে তখন মনে একটু সাহস পেয়েছে এবং চলে এসেছেন কি আশা করছেন সুস্থ পারে ওকে দর্শক আজকে ওনার প্রথম দিন চিকিৎসা শুরু হয়ে গেছে ওনার রোগের নাম হচ্ছে ব্যথা এটা ওনার মুখেরই কথা ব্যথা নিয়ে এসেছেন প্রতিটা জয়েন্টে জয়েন্টে জয়েন্ট পেইন ওনার ওরা মূলত আপসাইটিস হয়েছে এবং দেখুন ডায়াগনোসিসটা পর্যন্ত হয়নি উনি নিজেও জানেন না যে আসলে রোগটা কি ব্যাট উনি শুধু জানেন ব্যথা কিছুক্ষণ আগে যখন জিজ্ঞেস করেছিলেন উনি বলেছে ওনার শরীরে ক্যালসিয়ামের অভাব দর্শক সো চিকিৎসা শুরু হয়ে গেছে দেখতে থাকুন কি অবস্থা হয় আমার এই বোনকে আবারও নিয়ে আসবো আপনাদের কাছে সেই পর্যন্ত অপেক্ষা থাকুন ভালো থাকুন আজকে হচ্ছে ওনার অষ্টম তম দিন

আপনি কি শরীরের ভিতরে বুঝতে পারছেন যে আপনি এখন আগের থেকে অনেকটুকু ভালো আছেন সুস্থ আছেন পনেরো দিনের কথা বলেছিল আজকে আপনার অষ্টমতম দিন মানে অর্ধেক এসেছেন আপনি সেই অর্ধেক কি মনে হচ্ছে এখন আপনি আগের থেকে যেহেতু অনেকটুকু ভালো বাকি আট দিনও আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন মনে হচ্ছে মনের ভিতরে শক্তি পাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনি কি এখন একটু নিজে ঠিক মতো হাঁটাচলা করতে পারেন হাঁটাচলা করতে গেলে কি সেই ব্যথাটা অনুভব হয় হচ্ছে বাট আগের মতো হচ্ছে না হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ দর্শক ওনা ট্রিটমেন্ট চলছে অষ্টনতম দিনে আমার এই মা বলছেন উনি এখন অনেকটুকু সুস্থ আছেন ভালো আছে দেখা যাক আর কয়েকটা দিন ইনশাল্লাহ এর ভিতরে হয়তো উনি সম্পূর্ণ সুস্থ হয়ে আবার আপনাদের সামনে ফিরে আসবেন দোয়া করুন আমাদের বন্টির জন্য যাতে উনি অচিরেই সম্পূর্ণ সুস্থ হয়ে আপনাদের সামনে আবার আসতে পারে আসসালামু আলাইকুম আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব সব আয়োজনই সময় আপনাদের জন্য ঘন্টা খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবু আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল